একবার ফোন দিছিলেন আপু, কি দরকারে ফোন দিয়েছেন জানতে পারি?
ভাই আমি তো একটা ভালো মনের একটা মানুষ চাই, বুঝছেন?
শুনেন, তাহলে আপনি কেমন ছেলে চান আমার কাছে একটু বলবেন আপু?
আমি আমি একটা ভালো একটা মানুষ চাই, ঠিক আছে?
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলবেন।
হ্যাঁ তুললেন।
ওকে বলেন।
Zero one nine
Zero one nine.
পঞ্চাশ সত্তর।
ভিডিওটি ফুল দেখতে থাকুন। এই সুন্দরী ফোন নাম্বার সে নিজের মুখেই বলেছে। আজকে কাদের জন্য এই ভিডিওটি ভালো হবে? যে দেখতে কালো, যার বয়স একটু বেশি, একটা দুইটা বেবি আছে, সে চাইলে একে বিয়ে করতে পারবেন। যার বয়স মনে করেন পঞ্চান্ন পঞ্চাশ, সে চাইলে ওকে বিয়ে করতে পারবেন। বিশ্বাস না হয় পাত্রীর সাথে নিজে কথা বলে দেখবেন, তবে মনটা একটু ভালো হইতে হবে। দর্শক, ভিডিওটি ফুল দেখতে থাকুন। এই সুন্দরী ফোন নাম্বার সে নিজের মুখেই বলেছে। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। রাজু ভাই কেমন আছেন?
ভালো আছি। কে বলছিলেন?
হ্যাঁ আমি বলছিলাম গাজীপুর থেকে। আমি তো আপনার নাম্বারটা অনেকদিন ধরে খুঁজতেছি কিন্তু পাইতাছি না, বুঝছেন?
আচ্ছা, অনেকবার ফোন দিছিলেন আপু, কি দরকারে ফোন দিয়েছেন জানতে পারি?
ভাই আমি তো একটা ভালো মনের একটা মানুষ চাই, বুঝছেন?
আপনাকে বলি, আমি তো ভিডিওতে বলছি যে আমাকে ফোন দিবেন রাত এগারোটা পরে, এখন তো ব্যস্ত আছি। তারপর বলেন, যা বলবেন শর্টকাটে বলেন। আচ্ছা, আপনার নাম কি আপু?
আমার নাম পুষ্প।
পুষ্পা। আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ভৈরব।
কোথায়?
ভৈরব ভৈরব।
আচ্ছা, আপনি আপনি থাকেন কোথায়?
আমি থাকি গাজীপুর।
গাজীপুরে কি করেন?
চাকরি করি গার্মেন্টসে।
গার্মেন্টস চাকরি করেন। আপনি কি বিবাহিত নাকি অবিবাহিত?
অবিবাহিত।
আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স আঠারো উনিশ এরকম চলতেছে।
আঠারো উনিশ, মানে সঠিক বয়স বলেন কত? সত্যি কথা বলবেন যা বলবেন। আপনি হিন্দু না মুসলিম?
মুসলমান।
ও আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, যা বলবেন সত্য কথা বলবেন, ঠিক আছে? মিথ্যে কথা বললে কিন্তু আজকে রোজার দিন, আজকে কিন্তু শেষ রোজা, উনত্রিশ রোজা আজকে হয়, মিথ্যে কথা বলবেন না, ঠিক আছে?
কথা বললে আমার লাভ কি?
আচ্ছা, আপনি সত্য কথা বলবেন। আপনার কয় ভাই বোন?
আমার ভাই বোন পাঁচ বোন এক ভাইয়া।
ও আচ্ছা, আপনি পড়াশোনা করছেন কোন পর্যন্ত?
ক্লাস এইট পর্যন্ত।
এইট পর্যন্ত। মা বাবা বেঁচে আছে?
সবাই আছে।
ও আচ্ছা, আপনি দেখ দেখতে কেমন, মানে চিকন না মোটা?
মুঠা।
একেবারে বেশি মোটা নাকি?
বেশি না, সবার মত তেমন।
আচ্ছা, উচ্চতা?
উচ্চতা পাঁচ ফুট।
পাঁচ ফুট। আচ্ছা, মোটা মানে কি আপনি ওয়েট হবেন, ওজন হবেন কত?
ওজন পঁয়ষট্টি কেজি।
পঁয়ষট্টি কেজি। আচ্ছা, তাই তো ভালোই মোটা, আবার একেবারে কম না। গায়ের রং কালো না ফর্সা না শ্যামলা?
শ্যামলা।
আচ্ছা, হুম, তাহলে আপনি কি মানে কোরআন শরীফ পড়তে পারেন?
হ্যাঁ, কোরআন শরীফ পড়তে পারি তো।
আচ্ছা আচ্ছা, আপনি তাহলে কেমন মনে মানুষ চান আমাকে একটু বলবেন? আমার কাছে আছে ভ্যান চালায় কৃষক, মনে করেন যে দিন আনে দিন খায়। তারপরে অনেক আছে যে আপনার ওই ওই গার্মেন্টসেই চাকরি করে, অনেক আছে, অনেক আছে প্রবাসী, বয়স একটু বেশি। আপনি আচ্ছা, আপনি কি বিবাহিত না অবিবাহিত?
অবিবাহিত।
সত্যি কথা বলবেন কিন্তু, আমি কিন্তু খোঁজ খবর নেবো। বিয়ে হয়েছিল আপনার, মানে না হওয়ার মতো না,
না, বিয়ে হয় নাই। মিথ্যা কথা বলে লাভ কি?
মানে হয়তো এক দুদিন সংসার করছেন এরকম কিছু নাকি? নাকি সত্যি কথা বলবেন?
না, নো নো নো।
ও, অনেকে আছে বিয়ে হয়েছে, দেখা যায় একদিন সংসার করছে, অনেকে বলে করে নাই, অনেকে রিলেশন রিলেশন করে বিয়ে করছিলেন না?
না না
সত্যি কথা?
না, সত্যি রিলেশন করিও নাই, বিয়াও করি নাই, কিছু করি নাই, গার্মেন্টসে চাকরি।
মানে যা হয়েছিল মানে বিয়ে ওইটা ধরার ভিতরে না, তাই তো?
এটাই তো, বিয়ে হয় নাই।
ও আচ্ছা, ঠিক আছে। আচ্ছা শুনেন, তাহলে আপনি কেমন ছেলে চান আমার কাছে একটু আহ, বলবেন আপু?
আমি আমি একটা ভালো একটা মানুষ চাই, ঠিক আছে?
ভালো মানুষ তো সবাই চায়, কেউ তো আর বলে না যে ভাই আমি একটা খারাপ মানুষ চাই। এখন আপনার মানে নিজের ইচ্ছা আছে না যে এমন, আপনার বয়স যেহেতু আঠারো উনিশ বছর, তাহলে আমি যদি আমি যদি আপনাকে মনে করেন যে আপনাকে কিভাবে বলবো, ধরেন অনেক ছেলে আছে বিয়ে করছে কিন্তু বউ মারা গেছে চলে গেছে, মনে করেন যে আপনার ওই দেখতে শুনতে ভালো এমন ছেলে হলে বিয়ে করবেন?
এটা হ্যাঁ, করবো, করবো না কেন?
বয়স যদি ষাট হয় তাহলে?
না, এরকম না, হাই চল্লিশ পঁয়ত্রিশ এরকম।
ও আচ্ছা। আচ্ছা, যদি সে দেখতে কালো হয়, দেখতে সে কালো, মনটা তার ভালো, তাহলে কি চলবে?
হ্যাঁ, কালো হলে কিছু হইবো না, কিন্তু মনটা ভালো ভালো লাগবো তো তাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
কে আমার ফোন নাম্বারে যোগাযোগ করবে।
আচ্ছা, তো ফোনটা খোলা রাখবেন তো সব সময়?
হুম, খোলা রাখুন, রাখুন না কেন?
আচ্ছা, এখন তো আপনি কিসে জানি জব করেন জানি কিসে?
গার্মেন্টসে জব করি।
আচ্ছা, এখন তো আপনার গার্মেন্টস বন্ধ, কয়েকদিন পরে খুলবে। আপনাকে কখন ফোন দিলে পাবে, কখন ফোন দিলে পাবে না একটু বলবেন?
যে সময় ফোন দেয় সে সময় পাইবো, ফ্রি আছি।
না আরে ভাই, এরকম সবাই বলে। অনেকে ফোন দিলে ফোনের বেশি ফোন আসলে বিরক্ত করে ফোন বন্ধ করে রাখে। তাই একটা কথা বলি যে আপনি মানে কখন ফোন দিলে আপনাকে পাবে? এখন তো পাবে সব সময়, কয়দিন পরে, এক সপ্তাহ পরে আপনাকে ক- কখন ফোন দিলে পাবে, কখন পাবে না?
লাঞ্চে ফোন দিলে পাইবো, সকালে ফোন দিলে পাইবো, আর রাত্রে ফোন দিলে পাইবো।
ও আচ্ছা। আর আপনি কেমন মনে মানুষ চান আপনি একটু নিজের মুখে বলেন, আমি একটু শুনি।
আমি ভালো কোনো মানুষ চাই, টাকা পয়সা কিছু লাগবো না, একটা মন মনের মতন একটা মানুষ হলেই হলো, বুঝছেন?
আচ্ছা, যদি সে বলে যে ভাই আমরা এক সপ্তাহের মধ্যে বিয়ে করবো, বিয়ে করতে পারবেন?
হ্যাঁ, পারবো।
আর আর একটা কথা বলি কি আপু, অনেক বোনরা আছে যে অনেক ছেলেদের কাছে টাকা পয়সা খায়, দয়া করে আপনার আল্লাহ নবী কি লাগে, একদিন মরতে হবে সবাই। আপনি এমন কাজ করবেন যে আপনি মরে যাওয়ার পরেও আপনাকে সবাই বলবে আহারে মেয়েটা কত ভালো ছিল, এই কথাটা যেন সবাই বলে। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাবেন, অবশ্যই আপনি পেয়ে যাবেন।
হুম, এটা তো অবশ্যই।
আর একটা কথা বলি কি, আমাদের দেখেন এই যে প্রবাসী ভাই, তারপরে যারা ভ্যান চালায়, মাঠে কাজ করে, অনেক কষ্ট করে মাথার ঘাম পায়ে ঝরায় টাকা কামাই করে। দয়া করে আপনারা কেউ মানে এই যে যে ছেলেদের কাছ থেকে টাকা পয়সা নিবেন না, ঠিক আছে? দিলেও নিবেন না।
না, অসম্ভব।
বিয়ে শাদী করবেন, সংসার করেন, আপনার স্বামী হবে, তারপরে যা করেন করেন। কিন্তু এমনি আপনাদের যদি অসহায় হিসেবে কেউ দশ টাকা দেয় যে আপা আপনাকে অসহায় হিসেবে আপনাকে দিলাম, সেটা ভিন্ন সাবজেক্ট। কিন্তু এমনি কাউরে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে কারোর কাছে টাকা পয়সা নিয়েন না ভাই, এটা আমার দাবি, ঠিক আছে?
না, এগুলো টাকা পয়সা খায় আমার লাভ কি?
সেটাই তো। তাহলে আপনার আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলবেন।
হ্যাঁ, তুললেন।
ওকে, বলেন।
Zero one nine
Zero one nine
পঞ্চাশ সত্তর
পঞ্চাশ সত্তর
আঠারো একানব্বই।
আঠারো একানব্বই। আবার বলেন তো আপনি, এক দুটো করে বলেন। জিরো ওয়ান নাইন,
হুম, পঞ্চাশ
তারপরে এক মিনিট এক minute, zero one nine five zero, তারপরে
seven zero
seven zero, তারপরে
one one eight
one eight
nine one
nine one. আপনি বাংলায় বলেন, আমি আপনার ইংলিশই বলে দিচ্ছি, সমস্যা নেই। আচ্ছা আপনি প্রথম থেকে আবার বলেন।
zero one nine
Zero one nine.
পঞ্চাশ সত্তর।
ভিডিওটি ফুল দেখতে থাকুন। এই সুন্দরীর ফোন নম্বরটি আমি দিয়ে দিব, পার্সোনাল ফোন নম্বরটি আজকে আপনাদের দিয়ে দিব। দয়া করে কেউ অযথা বিরক্ত করবেন না, কারণ মা বোন সবার ঘরেই আছে। আমি কিছু কথা বলি, কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। আমাদের কোনো মেয়েকে আপনারা কোনো টাকা পয়সা দিবেন না। টাকা পয়সা দিলে হয়তো আপনি প্রতারিত শিকার হতে পারেন। টাকা পয়সা দিবেন, দেখবেন এই মেয়েটি অসহায়, পাঁচশো এক হাজার টাকা দিয়ে আপনি হেল্প করতে পারেন, এর বেশি দিলে আপনি কিন্তু বিপদে পড়বেন। আর একটা কথা বলি ভাই, আপনাদের ঘরে সুন্দরী বউ আছে, আপনারা ভাবেন কি এমন বউ চলে গেলে আর জীবনে এমন সুন্দরী বউ পাবো না। মা বাবাকে কষ্ট দেন, মা বাবাকে ভিন্ন করে দেন। বিশ্বাস করেন ভাই, অমন সুন্দরী বউ চলে যাক, আপনি আমার বাসায় সকালে আসবেন, বিকেল হইতে আপনি বাড়িতে বউ নিয়ে যাবেন। যদি আপনাকে ভাই আমি বউ না দিতে পারি, এই মুখ আমি ভাই দেখাবো না। এই রাজু খান আজকে এই কথাটা বললো ভাই, আপনারা মা বাবাকে কেউ কষ্ট দিবেন না। কারণ কি জানেন, আমাদের কাছে প্রতিদিন বিশ পঞ্চাশটা মেয়ে ফোন দিয়ে কান্না করে যে ভাই আমি দুমুঠো ডাউল ভাত খেয়ে বেঁচে থাকতে চাই, সুন্দর মনে একটা মানুষ চাই, বয়স একটু বেশি হলেও সমস্যা নাই, শুধু খালি দেখবেন মদ গাঁজা না খায়, মনটা ভালো থাকে, দিন আনে দিন খায়। অনেক সুন্দরী মেয়েদের মেয়েরা আমাকে ফোন দেয় ভাই, আমি ভিডিও কলে দেখে অবাক হয়ে যাই তারা কেন এই কথা বলে। ভাই বিশ্বাস করেন, ওই মেয়েটি একটি প্রতিবেদন করার পরে ওকে হাজার হাজার ছেলেরা ফোন দেয়, ফোন দিয়ে ওর মন মাইন্ড সব নষ্ট করে ফেলায়। যে ছেলে সময় নষ্ট করবে সেও বলে আপু আপনাকে আমি বিয়ে করব।
লাস্টে ওই মেয়েটির কি হয়, ওই যে যোগ্য ছেলে, যোগ্য ছেলেটিকে হারিয়ে ফেলায়, ওই মেয়েটি একটা খারাপের দিক চলে যায়। দয়া করে কোনো বোনরা আপনারা এটা করবেন না। আপনারা যেটা চান সেটাই আপনারা পাবেন। আপনারা অনেক আছেন ভাই, আমার কাছে অনেক পার্সোনাল মেয়ে আছে, অনেকের ভিডিও আমি এখনও আপলোড করি নেই। আমাকে আমার সাথে আপনারা যোগাযোগ করবেন, তাদের ছবি আমি আপনাদের পার্সোনালে দেব, আপনারা দেখবেন, প্রয়োজন হয় আমার বাসায় আসবেন। অনেক সুন্দরী মেয়ে আছে যাদের ভিডিও আমি এখনও ছাড়ি নেই, তাদেরকে আপনারা বিয়ে করতে পারবেন ভাই। একটা ভিডিও ছাড়ার পরে হাজার হাজার মানুষে ভাই ফোন দেয়, তাহলে আমি আপনি কিভাবে ভাই চান্স পাবো বলেন? আপনারা বলেন যে ভাই এই মেয়েটির নাম্বারটি বন্ধ থাকে, কেন বন্ধ থাকে ভাই? একটা ছেলে ফোন দিয়ে দেখা যায় একটা একটা সিম কিনে দেয়, প্রয়োজন হয় মেয়েটি ফোন বন্ধ করে রাখে, আর না হলে মানুষে হাজার হাজার মানুষে ফোন দেয়, ফোন দেওয়ার কারণে বিরক্ত বোধ করে সেই ক্ষেত্রে বন্ধ করে রাখে ভাই। আর আমার পার্সোনাল ফোন নাম্বারটি আমি দিয়ে দিচ্ছি, zero one seven two six eight five seven two double six, zero one seven two six eight five seven two double six. WhatsApp imo দুটোই আছে এই নম্বরে। দয়া করে কেউ ভাই অযথা বিরক্ত করবেন না। আর এই সুন্দরী আপুর ফোন নম্বরটি যদি আমি এখন এখানে বলে দেই ভাই, হাজার হাজার মানুষে ফোন দেবেন। আপনারা যে একে বিয়ে করবেন, ভিডিওতে একটা কমেন্ট করবেন, ওই কমেন্ট দেখে ওই সুন্দরী আপুই আপনাদেরকে পার্সোনাল নাম্বারটি দিয়ে দিবে। এই কথা আমি দিচ্ছি ভাই, সে না দিলে আমিও আপনাদেরকে দিয়ে দিব। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।